সবাইকে। আজকে একটা ছুটির দিন, তো সকালে মোটামুটি জলখাবার, কাঁচা ধোয়া মাজা সবই হয়ে গেছে। আজকে পুটু একটু ছাদের থেকে ঘুরু ঘুরু করে এসছে এসেছে হ্যাঁ মা বলছি, হ্যাঁ ওটাই বললাম, হ্যাঁ তুমি গিয়েছিলে এটা আমি বললাম, হ্যাঁ হিসু করে এসছে, তারপরে ছাদ থেকে ওর গার্লফ্রেন্ডকে দেখে এসছে না মাম্মা, দিয়ে জামা পরেছে, আজকে একটু হাওয়া দিচ্ছে তো সকাল সকাল জামা পরে নিয়েছে। যদিও খুব কষ্টকর ব্যাপার ওর কাছে, সবসময় পরে থাকতে চায় না, আর ব্ল্যাঙ্কেটের ভেতরেই থাকে, এই জন্য পরেও না সবসময়। জোর করে পরিয়ে দিলাম, বারবার ছাদে যাবে না মাম্মা, হ্যাঁ ওটাই তো বললাম। বাড়িতে কে কে আসছে মাঝে মাঝে হচ্ছে কাজ হচ্ছে হো বউ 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 করা, না মাম্মা, এটা মাম্মা তো আমাদের ছুটির দিন, সারা সপ্তাহ আমার ছেলে কাজ করে। হ্যাঁ ওটা বলছিল, ওটাই তো বলছি, সারা সপ্তাহ কাজ করে না, যে রেস্ট, অনেক কাজ করেছে সকাল থেকে, খাটের চাদর ফাদর সব কেচে দিয়েছে, এবারে ঘুমাবে, রান্না বান্না করে মুখের সামনে দিয়ে দেবো, তাই না মামা বলো? হ্যাঁ তাই তো বলো, তাই তো। চুলকাতে ব্যস্ত। এই তো গেল পুটুর কথা। কালকে রাত্রে ফেসবুকে একটা মানে পোস্ট, একটা ভদ্রমহিলা, আমি নাম করছি না, উনি কুকুর ভালোবাসে, তো উনি একটা কুকুরের নাজাল টিউমার হয়েছে, ওটা নিয়ে ওটা নিয়ে ভিডিও মানে পোস্ট করেছিলেন। তো আমি ওখানে একটা লেখা দিয়েছিলাম যে তাড়াতাড়ি ট্রিটমেন্ট না করলে ওটা নিয়ে একটা প্রবলেম হবে। তো কারণ আমি দাদুর ক্ষেত্রে দেখেছি, মানে আমি ওই ওষুধ হলে মেডিসিন হলে আমি খাইয়ে দিতে পারি, কিন্তু কেমো করানো আমার পক্ষে পসিবল না, কারণ ওটা ডাক্তার ছাড়া আমি পারবো না। তাই মানে অনেক চেষ্টা করেও পেরে উঠিনি। তো ওনার ওই লেখাটাতে অনেক এক একটা দাদা পোস্ট করেছে যে দিদি আপনার কুকুরগুলোকে সামলে রাখবেন, রাত্রিবেলা যখন বউ বউ করি, না রাত্রে যখন বউ বউ করি সরি, রাত্রে যখন ফিরি তখন আমাকে দেখে তাড়া করে আসে, মানে উনি হয়তো ব্যঙ্গ করেই বলেছে আমার যতদূর ধারণা। তো সেক্ষেত্রে বলবো, আমি আমার পাড়া থেকে বেপাড়া অনেক কুকুরেই ট্রিটমেন্ট করেছি। আমি কোনো এনজিওতে কাজ করি না, আমাকে কেউ বললে আমার ক্ষমতা মতো আমি ট্রিটমেন্ট করি। আর এদের নিয়ে আমি ঘাঁটি, জামা কাপড় পরাই, ওষুধ খাওয়াই, ভাতের সাথে শুধু দাদুকেই খাওয়াতে হয়, বড় ছেলেকে খাওয়াতে হয়, আর মুলু টুলুকে তো এমনিই হাত দিয়ে ওষুধ খাইয়ে দিই আমি। তো সেই জায়গায় ওরা আজ পর্যন্ত আমাকে কোনোদিন কামড়ায়নি, বা অন্য পাড়ার কুকুরও আমার মনে হয় না যে দেখলেই ভু ভু করে। মানে আমাদের পাড়ার অলিতে গলিতে কুকুর, স্ট্রিট ডগ মানে প্রচণ্ড আছে, তো অনেক লোকই অনেক মানুষই রাতের বেলা বাড়ি ফেরে, তো সবসময় সবাইকে ভু ভু করে এরম ব্যাপারটা কিন্তু থাকে না। পছন্দ তোমরা নাই করতে পারো, কুকুর বলো বা যে কোনো পশুকে বলো, বিড়ালকে বলো, অপছন্দ হতেই পারে, কিন্তু এগুলো বলাটা বা ব্যঙ্গ করাটা উচিত না। কারণ হচ্ছে যে এইগুলো দেখে অনেকে প্রশ্রয় পেয়ে যায় অনেক ক্ষেত্রে, যে কেউ অনেক সময় দেখা যায় যে একটা কুকুর তেড়ে গেল না, যারা মানুষ কুকুরকে অপছন্দ তো মানে কুকুরটাকে মেরে দেয়।
তো সেগুলো তো ঠিক না, আমার মতে তো ঠিক না। কারণ সবাই ভালো না বাসলেও আমি পশু পাখি খুব ভালোবাসি, সেটা আমার ব্যক্তিগত মত। আমি সেটা বলছি না যে তোমাদের যারা অপছন্দ করো তোমাদেরকে ভালোবাসতে হবে, এটা কোনো যুক্তিসঙ্গত কথা নয়। তুমি নাই ভালোবাসতো, শুধু কুকুর কেন, মানুষের ক্ষেত্রে হতে পারে যে আমার উল্টো দিকের মানুষটা আমার অপছন্দ হতেই পারে, আমি তো সেখানে কাউকে জোর করতে পারি না। ভালোবাসবে না বেশো না, কিন্তু মিথ্যে করে অবলা জীবগুলোর নামে এটা বলাটাও আমার মনে হয় উচিত না। আজকে যদি রাত্রিবেলা কুকুর মানে তাড়া করে যেত তাহলে প্রত্যেক দিনই পেপারে বেরোতো যে রাত্রিবেলা অফিস থেকে বাড়ি ফেরার সময় আজকে একে কামড়েছে, কালকে ওকে কামড়েছে, সেগুলো কিন্তু আমরা শুনি না বা দেখি না। তাহলে কিন্তু মানুষ, মানে আমরা মানুষরা মানে এরকম তেড়ে গেলে সেই কুকুর মানে প্রত্যেকটা পাড়াতে মনে হয় না যে কোনো কুকুর বেঁচে থাকতো, মানে মানে সব পিটিয়ে মেরে দিত। মানে মানুষ আমরা এত হিংস্র। বেশি বলে ফেলি মানে কুকুর বিড়াল এসব দেখলে কোনো কিছু কাউকে আমি কেউ মিথ্যে কথা বললে তো প্লিজ তোমরা এরকম বলো না, ভালোবাসো না, অপছন্দ করো, ঠিক আছে, ওরা ওদের জায়গায় থাকুক, রাস্তার কুকুর তো রাস্তায় থাকবে, ওদের সৃষ্টি এরকম, তোমরা তোমাদের জায়গায় থাকো। আমরা কুকুর না হলেও চলবে, আমাদের পেটে তো একটু একটু বিদ্যা বুদ্ধি আছে, আমরা কুকুর না হয়ে ওদের গায়ে কাদা না ছেটালেও চলবে। তো আমি জানি আমি এই কথাগুলো বলছি অনেকের অপছন্দ হতে পারে, তো হলেও আমার কিছু করার নেই, আমি ভালোবাসি তাই আমি ওদের বললাম, তোমরা যারা ভালোবাসবে না হয়তো মিথ্যে কথা ওদের নিয়ে বলবে না। চলো টাটা, আজ রবিবার, রান্না বান্না করতে হবে, পুটুর পাপা গেছে বাজারে, তাই তো মাম্মা? বাবা বাজারে গেছে বলে দিয়েছে, রান্না বান্না করি, তাই তো মাম্মা? বলো হুঁ বলো, হুঁ বলো, হুঁ বলো, বলবে না, চলো হ্যাঁ বলেছে।